আসসালামু আলাইকুম friends, SkyFlyer tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইস্ট আফ্রিকার তানজানিয়া দেশ সম্পর্কে আলোচনা করব। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে দেব। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ইস্ট আফ্রিকার তানজানিয়া কান্ট্রিতে যেতে চাচ্ছেন, মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই তানজানিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই ভিডিও থেকে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু তথ্য এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে যখনই বিশ্বের বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত তথ্যগুলো আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই এই ইস্ট আফ্রিকার তানজানিয়া কান্ট্রিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে। আচ্ছা, ফার্স্টে আপনাদের ডকুমেন্টসের ক্ষেত্রে যে আপনার পেপারসটি লাগবে সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্টের কপি লাগবে, যার মেয়াদ কমপক্ষে কিন্তু আপনার ছয় মাস থাকতে হবে। এবং এরপরে লাগবে হচ্ছে আপনার রিসেন্টলি তোলা ছবি, যার কিন্তু সাইজ আপনার পাসপোর্ট সাইজের হতে হবে। এবং আপনার ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, এটা আপনি যে কোনো মেডিকেল সেন্টার থেকে করিয়ে নিতে পারবেন। এবং আপনার আপ ডাউন এয়ার টিকিট কিন্তু থাকতে হবে। এরপর আপনার ট্রাভেল আইটিনারি কিন্তু ডকুমেন্টসের সাথে সংযোগ করতে হবে। এবং ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আছে, যেমনটা আপনার bank statement, bank solvency certificate, দুইটাই কিন্তু আপনি ব্যাংক থেকে পেয়ে যাবেন। আর ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার লাস্ট সিক্স মান্থের হতে হবে। এবং আপনার এর সাথে এনআইডি কার্ড লাগবে, যদি এনআইডি না থেকে থাকে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আর সেটা অবশ্যই কিন্তু ইংরেজি ভার্সনের হতে হবে। এবং আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট লাগবে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার, আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবং আপনি যে কোম্পানিতে চাকরি করছেন সেখানকার এনওসি দিতে হবে। হুম এবং যারা বিজনেস করছেন, যারা আসলে এই তানজানিয়া কান্ট্রিতে যেতে চাচ্ছেন, মূলত আপনাদের ট্রেড লাইসেন্স দেওয়া লাগবে, সেটা অবশ্যই কিন্তু নোটারাইজ হতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসই লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। অবশ্যই কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরিটা ভালো থাকা লাগবে, কারণ বুঝতেই পারছেন যে বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করতে হলে কিন্তু ট্রাভেল হিস্টোরির অবশ্যই দরকার পড়ে থাকে। তো তানজানিয়া দেশটির ক্ষেত্রেও আপনি যদি এই দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান, তো এখানেও আপনার ট্রাভেল হিস্টোরি কিন্তু দরকার পড়বে, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন অবশ্যই কিন্তু তাহলে আপনারা এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে খুবই অল্প সময়ের ভিতরে একজন ভিসা এক্সপার্ট দিয়েই কিন্তু ভিসাটি আপনি প্রসেসিং করাতে পারবেন, আর খুবই অল্প খরচে সেটা কিন্তু করতে পারছেন, ঠিক আছে। তো এই সুযোগটা কিন্তু আপনারা আমাদের মাধ্যম দিয়ে পাচ্ছেন। এবং এর সাথে যাদের ডকুমেন্টসের সমস্যা আছে, ডকুমেন্টস সাপোর্ট লাগবে, অবশ্যই আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ডকুমেন্টস সাপোর্ট দিয়েও কিন্তু হেল্প করব। তো বর্তমানে এখন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ইস্ট আফ্রিকার তানজানিয়া কান্ট্রিতে যেতে চাচ্ছেন একটি ট্যুরিস্ট ভিসা নিয়ে, অবশ্যই কিন্তু আপনারা এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা একজন ভিসা এক্সপার্ট দিয়ে আপনার ভিসাগুলো প্রসেসিং করিয়ে দেবো। এক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকবে না। আপনি যে ভিসাটি পাবেন এটা কিন্তু আপনি নিশ্চিত থাকেন, ঠিক আছে। তো আমাদের যে মূলত অফিস, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, আমাদের অফিসের লোকেশন হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদেরকে কল করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা আরও কি বিষয়ে জানতে চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন এবং আপনারা শুধুমাত্র তানজানিয়া না, বিশ্বের বিভিন্ন দেশে যদি ট্যুরিস্ট ভিসা করতে চান অবশ্যই কিন্তু এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ভিসাগুলো আমরা কিন্তু খুবই দ্রুত সময় করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।